নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা নারকেলের রেসিপি। বাপের বাড়ি থেকে আসার সময় বাবা মা বেশ কতগুলো নারকেল সাথে দিয়ে দিয়েছিল। চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কোপ্তা মালাইকারি আর নারকেলের চাটনি এসব করার পরও বেশ কিছুটা নারকেল কোড়া বেঁচেছিল। এইটা দিয়ে তাই আজকে বানিয়ে ফেললাম নিরামিষভাবে নারকেলের বড়া, যেটা সাদা ভাতে ঘিয়ের সাথে খেতে অসাধারণ লাগে। এখানে আমি হাফ নারকেলের কোড়া নিয়ে নিয়েছি, মানে একটা নারকেলের হাফ নারকেল কোড়া আমি নিয়ে নিয়েছি। সাথে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন আর হাফ চামচ চিনি আর অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি নিরামিষের দিনে বানাচ্ছি তাই আমি এখানে পেঁয়াজের ব্যবহার করিনি, আপনারা কিন্তু পেঁয়াজের ব্যবহার করতে পারেন। ভালো করে পেস্ট করে নিয়েছি, এই যে রেডি হয়ে গেছে একদম। লঙ্কা গুঁড়োটা দেওয়ার জন্য একটু ঝাল ঝালও হয়েছে আর রংটাও বেশ সুন্দর হয়েছে। একটা পাত্রে একটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি সবটা। পেঁয়াজের ব্যবহার করলে ঠিক এই সময় একটু মিহি করে কুচি পেঁয়াজ এখানে নিয়ে নেবেন, তারপর ভালো করে সবটা মেখে নেবেন। আমি আর পেঁয়াজের ব্যবহার করলাম না, যেহেতু আজকে আমাদের নিরামিষ ছিল। নিয়ে নিচ্ছি এবার এখানে 3 টেবিল চামচ চালের গুঁড়ো আর নেব 1 টেবিল চামচ ময়দা। একটা হাফ নারকেল কোড়ার জন্য মোটামুটি এই রেশিওটাই মনে হয় ঠিক আছে। 3 টেবিল চামচ চালের গুঁড়ো আর 1 টেবিল চামচ ময়দা খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে চটকে চটকে একটু মেখে নেব সব কিছু। যখন বেশ ভালো করে মাখা হয়ে যাবে তখন শেষকালে দিয়ে দেবো এখানে 4-5টা এলাচের বিচি আমি একটু থেতো করে নিয়েছি, মানে এলাচের মধ্যে খোলাটার মধ্যে যে বিচিগুলো থাকে সেটা আমি থেতো করে নিয়েছি, ওইটা আমি শেষকালে একটু দিয়ে দিলাম। আরও একবার ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। তারপরে এবার বলের আকারে গড়ে নিচ্ছি। প্রথমে বলগুলো গড়ে নেব যাতে মাপটা সবগুলোর সমান হয়। হাতের সাহায্যে একই মাপের গোল গোল বল তৈরি করে নেব। তারপর এই এক একটা বল হাতের তালুতে নিয়ে খুব ভালো করে একটা সুন্দর শেপ বা আকৃতি দেব, মানে টিক্কির যেরকম একটা শেপ হয় ঠিক ওই রকম আকৃতি দেব। একটু চ্যাপটা করে নেব আর তারপরে এই যে হাতের তালুতে নিয়ে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। এইবারে থালাতে রেখে আমি সাইডগুলো একটুখানি গোল করে ঘুরিয়ে নেব যাতে সাইডগুলো সমান হয়ে যায়। গোল করে গড়ে নেওয়ার পর ঠিক এইভাবে থালার মধ্যে রেখে সাইডগুলো সমান মাপ করে নিচ্ছি বা একটু সমান করে নিচ্ছি। রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে বাকি টিক্কিগুলোও আমি গড়ে নেব। সবগুলো গড়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে আমি বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল সুন্দর গরম হয়ে গেছে। এক একটা টিক্কি এবার এখানে ছেড়ে দিচ্ছি। এখন কিছু করব না, বেশ কিছুক্ষণ এইভাবে রেখে দিয়েছিলাম। যখন একদিকটা লাল হয়ে যাবে তারপরে উল্টে নিচ্ছি অন্য দিকটা। প্রথমেই যদি গ্যাসের ফ্লেমে বা ফ্রাইং প্যানে দেওয়ার পর খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে যান তাহলে ভেঙে যেতে পারে, তাই একদিকটা একটু হয়ে যাওয়ার পরই তারপর উল্টে দেবেন। এই যে সুন্দরভাবে আমার দুদিকটা দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে পুরোটাই করতে হবে যাতে একটা দিক খুব বেশি জ্বলে না যায় আর ভিতরটাও যেন সুসেদ্ধ হয়। সুন্দরভাবে দুটো দিক বেশ সোনালি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। শীতকালে ধোঁয়া ওঠা সাদা গরম ভাতের সাথে এরকম নারকেলের বড়া নিয়ে নিন আর সাথে বেশ কিছুটা ঘি ছড়িয়ে নিন। নিরামিষ হোক বা আমিষ, খাওয়ার শুরুতেই প্রথম পাতে যদি এরকম গরম গরম নারকেলের বড়া থাকে, সাথে ঘি থাকে, খাওয়াটা কিন্তু জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখবেন। আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।